আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানভীর, সহকারী প্রফেসর হিসাবে ইউরোলজি বিভাগ বারডেমে কর্মরত আছি। আজকে আমি আপনাদের মেয়েদের প্রস্রাব ঝরা বা প্রস্রাব ধরে রাখার সমস্যা নিয়ে কিছু জানাতে চাই। আমাদের কাছে প্রায়ই মহিলা রোগীরা আসেন, তাদের দুই ধরনের সমস্যা থাকে। প্রস্রাব ধরলে তাদের ধরে রাখতে সমস্যা হয়, বাথরুমে যেতে দেরি হলে কিছু পরিমাণে প্রস্রাব পড়ে যায়, এই ধরনের একটা অংশ থাকে। আরেক অংশ থাকে একটু বয়সী রোগী, যারা শোয়া থেকে বসতে গেলে, বসা থেকে উঠে দাঁড়াতে গেলে প্রস্রাব ঝরে পড়ে, অথবা ভারী কোনো কিছু বহন করতে গেলে হাঁচি কাশির সাথে কিছু পরিমাণে প্রস্রাব নির্গত হয়। এটা দু ধরনের সমস্যা। প্রথম সমস্যা যেটা, এটা হয়, আমরা এটাকে ওভার অ্যাক্টিভ ব্লাডার বলি। মূত্রথলির সংবেদনশীলতা অনেক সময় বেশি থাকে, পুরোপুরি ভর্তি হওয়ার আগেই অল্প পরিমাণ পেশাব জমলেই পেশেন্টের মনে হতে থাকে তার মূত্রথলি পুরো ভরে গেছে, এবং বাথরুমে যাওয়ার আগেই তখন দেখা যায় অল্প পরিমাণে প্রস্রাব ঝরে পড়ছে। বেশিরভাগ সময় ওষুধের মাধ্যমে এই অবস্থাটার সম্পূর্ণ নিরাময় করা সম্ভব হয়। আর আমাদের আরেক অংশের রুগী যাদের আমি বলেছিলাম যে হাঁচি কাশি এগুলোর সাথে কিছু পরিমাণে পেশাব নির্গত হয়ে যায়, তাদের এই অবস্থাটাকে আমরা বলি হচ্ছে স্ট্রেস ইনকন্টিনেন্স। তাদের হিস্ট্রি নিলে দেখা যাবে বেশিরভাগ সময় তাদের একাধিক নর্মাল ডেলিভারির হিস্ট্রি থাকে, তারা শারীরিকভাবে দুর্বল থাকেন। এই নর্মাল ডেলিভারি এবং শারীরিক দুর্বলতার কারণে তাদের যে পেরিনিয়াল মাসল, শরীরের নিচের দিকের মাংসপেশি, সেগুলো দুর্বল হয়ে যায় এবং এই দুর্বলতার কারণে তাদের মূত্রথলির নিচের দিকে ঝুলে পড়ে এবং তাদের মূত্রথলির যে স্বয়ংক্রিয় কন্ট্রোল ব্যবস্থা আছে, আমরা যেভাবে পেশাব ধরে রাখতে পারি, তাতে তারা অসমর্থ থাকেন। খুব ছোট্ট সাধারণ কিছু অপারেশন আছে, আমরা এগুলোকে টিভিটি, টিওটি স্লিং বলি, টেনশন ফ্রি ভ্যাজিনাল টেপ বা অবটুরেটর স্লিং। খুব ছোট্ট ছোট্ট অপারেশন, এই অপারেশনগুলো মাধ্যমে তাদের এই অবস্থার নিরাময় করা সম্ভব এবং এতে তাদের জীবনের একটা আমূল পরিবর্তন ঘটে। এই পেশাব ধরে রাখতে না পারার কারণে, পেশাব ঝরার কারণে আসলে আস্তে আস্তে তারা সমাজ এবং জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং একক একটা জীবনযাপনে অভ্যস্ত হয়ে ওঠে। তারা তাদের পারিপার্শ্বিক সমস্ত আত্মীয় স্বজন এবং সমস্ত ধরনের অনুষ্ঠান থেকে আলাদা হয়ে যায়। তো এই সাধারণ ছোট্ট ছোট্ট চিকিৎসাগুলো তাদের জীবনে একটা ব্যাপক পরিবর্তন আনতে পারে, তাদেরকে আবার সামাজিক জীবনে অভ্যস্ত করতে পারেন। তাই আপনাদের মধ্যে যেসব মহিলার এই পেশাব ঝরার সমস্যা আছে, পেশাব নিয়ন্ত্রণ করতে পারা নিয়ে সমস্যা আছে, তারা দ্রুত ইউরোলজিস্টদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে আল্লাহর রহমতে এই সমস্যাগুলোর সঠিক সমাধান আছে, সম্পূর্ণ নিরাময় হওয়ার মতো চিকিৎসা আছে। ধন্যবাদ।